আর এক সপ্তাহ পরে এমন সময়ে মেডিকেল ভর্তি পরীক্ষার তোমরা হয়তো দিয়ে আসছো এবং বিভিন্ন জায়গায় সলভ মিলাচ্ছ, EdGenie সলভ মিলাচ্ছ, আর বিভিন্ন কোচিংয়ের সলভ মিলাচ্ছ। কোথাও হয়তো মার্ক বেশি আসতেছে, কোথাও মার্ক কম আসতেছে, কাট মার্ক কত সবাইকে জিজ্ঞেস করতেছো। এমন একটা মোমেন্ট থাকবে এবং তিনটা গ্রুপে থাকবে। এক গ্রুপ হচ্ছে আশা ছেড়ে দিবে, যারা হয়তো তাদের যে স্বপ্ন ছিল সেই স্বপ্নের জন্য যে মার্কটা প্রয়োজন সেই মার্কটা অ্যাকোয়ার করতে পারবে না। একদল হয়তো বুঝে যাবে যে আমার চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। আর আরেক দল থাকবে মাঝামাঝিতে যে কাট মার্কস কত হচ্ছে বিভিন্ন জায়গায় জিজ্ঞেস করতেছে, একটা অনিশ্চয়তা, একটা দুশ্চিন্তার মধ্য দিয়ে সময়গুলো পার করবে। তো এর মধ্যে যারা চান্স পাবা তারা তো পাইলাই, তারা তাদের স্বপ্নের মেডিকেলে চান্স পাবা, বিভিন্ন সংবর্ধনা, বিভিন্ন সব কিছু আসবে। এবং তুমি যদি এমবিবিএস এর ক্লাস শুরু করতে চাও তাহলে তাজওয়ার হাসনাত তোহা ইউটিউব চ্যানেলে এমবিবিএস এর ফার্স্ট ইয়ারের সেভেন্টি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট লেকচার কমপ্লিট করা আছে, বাকিটুকু তোমাদের ক্লাস শুরু হওয়ার আগে কমপ্লিট করে দিব। আর যারা চান্স পাবা না তাদের নিয়ে হচ্ছে কথাবার্তা, তারা বিভিন্ন জায়গায় এখনও ফর্ম ফিল আপ বাকি আছে, সেসব জায়গায় ফর্ম ফিল আপ করবা বা ফর্ম হয়তো ফিল আপ করে ফেলেছো, এখন সামনে পরীক্ষা দিবা, কিন্তু প্রিপারেশন তো তুমি নাও নাই। মেডিকেল স্ট্যান্ডার্ড প্রিপারেশন নিয়ে এখন ভার্সিটিতে ম্যাথ কীভাবে দাগাবা? দেখো, ফিজিক্স এবং কেমিস্ট্রির যেসব ম্যাথ সেগুলো তুমি অনুশীলনী টাইপ কোয়েশ্চেন করছো। মেডিম্যাথ হ্যান্ড ক্যালকুলেশন সিরিজে আমি কোনো টাইপ বাকি রাখি নাই যেটা ভার্সিটিতে আসতে পারে মেডিকেলে আসতে পারে না, বা এরকম কিছু মেডিকেলের জন্য আমি স্কিপ করছি এরকম না, সব টাইপের সম্ভাব্য সব কোয়েশ্চেনই আমি সলভ করাইছি। বাকি থাকলো হায়ার ম্যাথের preparation. And guess what, yes, higher ম্যাথের জন্য EdGenie থেকে একটা ফ্রি কোর্স লঞ্চ হচ্ছে। ফ্রি কোর্স এটা ইউটিউবেই বেস থাকবে। আর যারা আমার সাথে কানেক্টেড থাকতে চাও ভার্সিটি ম্যাথে এখন কীভাবে কী অ্যাপ্রোচ করবা বা কীভাবে প্রবলেম সলভ করবা, তো সব কিছুর জন্য তোমরা কমেন্টে দেওয়া গুগল ফর্মের লিঙ্ক থেকে আমার সাথে কানেক্টেড থাকতে পারো, যাতে তোমাদের প্রবলেমগুলা, অসুবিধার কথাগুলো আমার সাথে শেয়ার করতে পারো। এবং বিভিন্ন ধরনের ম্যাথমেটিক্যাল প্রবলেম তো তোমার আসবে সামনে, যেহেতু প্রিপারেশন নিবা। সো এই টাইমটাতে আমার সাথে কানেক্টেড থাকার জন্য গুগল ফর্মে দেওয়া লিঙ্কটা ফিল আপ করো। আর ভার্সিটি ম্যাথের ক্লাসগুলো নিচ্ছে আমার বন্ধু Dhaka university genetic engineering and biotechnology ডিপার্টমেন্টে সিরাতুল মুস্তাকিম রাতুল।